পি নেতা বলেছেন রাজাকাররা অসম্ভব জামায়াত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না বেশ কয়েকদিন ধরে রাজনৈতিক অঙ্গনে অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতি দেখছি কিন্তু সেটি সংঘর্ষ পর্যন্ত আমরা কেন যেতে দেখছি প্রশ্ন হচ্ছে জামাতের সাথে আটক করেনি কোন দল পরীক্ষিত দুটি দলই তাদের সাথে এক এক সময় মিশছে এবং ক্ষমতায় যাওয়ার জন্য পরীক্ষিত দুটি দল অর্থাৎ যে দুটি দল ক্ষমতায় ছিল তাতে জামাত সবাই ব্যবহার করছে তো আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন তখন আপনি তার গায়ে থেকে ঘাণ পান আর ব্যবহার করার প্রয়োজন না হলে থেকে গন্ধ পান আজকে যদি আওয়ামী লীগ মাঠে জামাতের সাথে যাদের আজকে দূরত্ব হইতেছে সেই দূরত্ব তাদের হইতো না তখন তারা মনে করতো আমার জামাত লাগে এখন যেহেতু আওয়ামী লীগ খুব বেকার যায় পতিত সরকার হয়ে গেছে এখন মনে করেন আমার সামনে খোলা মাঠ এখন আপনি ঠিক আছে আপনার সাথে তার সাথে সম্পর্ক না রাখেন না রাখেন কিন্তু যার সাথে আপনি মন্ত্রনালয় পর্যন্ত আপনারা দিলেন তার গায়েব থেকে আপনি এখন রাজাকারের গন্ধ পাচ্ছেন তখন কি রাজাকার ছিল না মানে আপনি 2001 সালে এরা বন্ধু ছিল আর 24 বছর পরে এসে তার আবার রাজাকার হলো তখন কি তার রাজাকার ছিল না দিস ইজ মাই কোশ্চেন সুতরাং এত সস্তা রাজনীতি কেউ পছন্দ করে না এই দেশের লোক এখন রিক্সাল স্টেটমেন্ট দেয় আপনাকে খেয়াল রাখতে হবে